হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো এদিকে দেখো আমি কিছু মশলা রেডি করে নিয়েছি, তেজপাতা, গোলমরিচ, তারপরে তোমার জিরে, লঙ্কা, মৌরি, গোটা গরম মশলা। আর এদিকে দেখো ওল কেটে রেখেছি, আর এদিকে আদা, লঙ্কা, রসুন সব কিছু রেডি করে নিয়েছি। আর এদিকে রেখেছি টমেটো। তো এখন আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দেবো, আর তেল দিয়ে আমি প্রথমে আলু আর কেটে রাখা ওলটাকে একটু ভেজে নেব। তো আজকে আমি বানাচ্ছি ওলের একটা রেসিপি। তো ওল কারা কারা খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্টে জানাবে। আর ওলের এই রেসিপিটা যারা বাড়িতে বানাতে চাইছো তারা বানিয়ে খেতে পারবে, এত সুস্বাদু খেতে হয়, কিচ্ছু বলার নেই, দারুণ খেতে হয়। আমাদের বাড়িতে তো সবাই খুব পছন্দ করে। আর ওল আমাদের বছরে প্রায় এক দুবার আনাই হয়। তো এদিকে দেখো আমি ওলটা আলুটা ভাজতে দিয়ে দিলাম। প্রথমে ওলটা আর আলুটাকে ভেজে নেব। তো ওল আর আলু আমি এটা তরকারি বানাচ্ছি আজকে। তো তোমাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করছি, দেখতে থাকো। আর এখন আমি দিয়ে দেবো নুন আর হলুদ পরিমাণ মতো। নুন হলুদ দিয়ে আমি এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে আমি এটাকে দিয়ে দেবো প্রেশার কুকারে একটু সেদ্ধ হওয়ার জন্য, কারণ কি এগুলো সেদ্ধ না হলে তো ভালো লাগবে না খেতে। তো আমি এগুলোকে দিয়ে দিচ্ছি প্রেশার কুকার। আর এদিকে আর একটা কড়াইতে আমি বসিয়ে দিয়েছি তেল। তেল বসিয়ে দিলাম গরম হওয়ার জন্য। আর গরম হতে হতে আমি এর মধ্যে কি কি দিচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দেবে। তো এদিকে দেখো আমি জিরে, তেজপাতা, লঙ্কাটা আমি দিয়ে দিলাম, আর গোটা গরম মশলাগুলো আমি কিন্তু দিয়ে দিলাম। আর এদিকে দিলাম আমি পেঁয়াজ কুচি। তো এদিকে দেখো পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভেজে নিয়ে আমি কি কি দিচ্ছি তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি। দেখো আমি দিয়ে দেবো নুন হলুদ পরিমাণ মতো, তোমরা তোমাদের পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দেবে। নুন হলুদটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে দেখো আমি পেঁয়াজগুলোকে ভাজা ভাজাটা করে নিচ্ছি। করে নিতে নিতে আমি দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এরপরে আমি কি কি দিচ্ছি মশলার মধ্যে, জিরে গুঁড়ো দিলাম, একটু ধনে গুঁড়ো দিলাম, আর একটু মৌরি দেব। আর এদিকে দেখো আদা রসুন বাটাটা, লঙ্কা বাটাটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে, ভাজা ভাজা করে নিতে হবে। আর এদিকে আমি টমেটোর পেস্টটা দিয়ে দিয়েছি। আমার প্রায় রান্নাতে তোমরা পেস্টটা কিন্তু দেখতেই পাবে টমেটো, কারণ আমি টমেটো এখন ওরকম কেটে দিই না, কারণ কি এখন পেস্ট করেই দিই। আর এদিকে দেখো মশলাটা আমার কেমন ভাজা ভাজা হয়ে গেছে। মশলা ভাজা ভাজা না হলে কিন্তু ভালো হবে না। মশলা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি যে সেদ্ধ করতে দিয়েছিলাম ওলটা আর আলুটা, ওটা দিয়ে দিলাম।
দেখো দিয়ে দেওয়ার পরে আমি একটু পরিমাণ মতো জলও দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে আমি কিন্তু এটাকে দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য একটুখানি। তো এটা দেখো মোটামুটি সেদ্ধ হওয়ার জন্য রেডি করে দিলাম। আর এদিকে দেখো হয়েই গেছে মোটামুটি বলতে পারো। তো তরকারিটা কতটা সুন্দর হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো, আর খেতে কিন্তু সত্যিই খুব দারুণ হয়েছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো আর আমাকে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।